আসসালামু আলাইকুম। এখানে পঞ্চাশ পিস মুরগির বাচ্চা আছে। আসলে আমি একেবারেই প্রথম মুরগির খামারে আর ছোট্ট করে খামার শুরু করলাম। ছোট্ট করে খামার শুরু করার কারণ আমি যেহেতু নতুন, প্রথম অবস্থায় খামার শুরু করে দিয়েছি, অভিজ্ঞতা একেবারেই কম, তো এজন্য পঞ্চাশ পিস দিয়ে শুরু করলাম। এগুলো ব্রুডিং স্টেপ চলছে আজকে পাঁচ দিন। তো এই পঞ্চাশ পিস যদি আমি ভালোভাবে পালন করতে পারি কিংবা ব্রুডিং স্টেপটা যদি সঠিকভাবে সম্পন্ন করতে পারি, তাহলে অবশ্যই আমি আরও এই মুরগির বাচ্চা বাড়াবো কিংবা বাড়ানোর চিন্তা ভাবনা করব। তো প্রথম যেহেতু তাই আমি ছোট করেই খামারটা শুরু করে দিয়েছি। পঞ্চাশ পিসের মধ্যে পনেরো পিস আছে টাইগার মুরগির বাচ্চা, যেগুলো সাদা রং সেগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, আর হচ্ছে বাকিগুলো ফাওমি মুরগির বাচ্চা। তো টাইগার মুরগির বাচ্চা আমি শুনেছি যে খুব দ্রুত বড় হয় আর মাংসের জন্য এটা অনেক ভালো হয়। তো এই জন্য কিছু টাইগার আসলে বাড়িতে ঘরোয়াভাবে পালন করার জন্য। আর আপনারা তো জানেন যে আমাদের হাঁস খামার আছে, আর সেখানে অনেক খাবার কিন্তু নষ্ট হয়ে যায়, মাটিতে পড়ে যায়, আর মাটিতে পড়া খাবারগুলো কিন্তু টুকিয়ে টুকিয়ে হাঁস খেতে পারে না। তো এজন্য ওই অবশিষ্ট খাবারগুলো টুকিয়ে খেতে পারে এই মুরগির বাচ্চা কিংবা মুরগি। তো এজন্য আমাদের হচ্ছে একটা পরিকল্পনা ছিল আমরা ওখানে কিছু মুরগি পালন করব। অলরেডি আমরা কিছু দেশি মুরগি ওখানে নিয়ে গেছি, কিছু কবিতর আছে, আরও কিছু আমি এখানে মুরগি শুরু করলাম পঞ্চাশ পিস। তো এগুলো ব্রুডিং স্টেপ শেষ হলে আমি ওই খামারে নিয়ে যাব। ওখানে একেবারে ফ্রি খাদ্য, ফ্রি খাদ্য এজন্যই বলছি যে হাঁস কিন্তু নষ্ট করে ফেলে, মাটিতে পড়ে থাকে, সেগুলো কিন্তু পানি দিয়ে ধুয়ে ফেলতে হয়। তো সেগুলো খেয়ে যদি এই মুরগিগুলো হচ্ছে লালন পালন করা যায় তাহলে তো এটা বাড়তি একটা লাভ কিংবা বাড়তি একটা বিজনেস হতে পারে। তো এজন্য তো যাই হোক, পাঁচ দিন আজকে বয়স। আমি হচ্ছে আজকে একটা ভ্যাকসিন করব, সেটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন, সেটা চোখে দিতে হয়। আর খাবার হিসাবে প্রথম দিন থেকেই আমি এগুলোকে জিরো স্টার্টার ফিড দিয়েছি, আর পানির সঙ্গে প্রয়োজন মতো মেডিসিন আমি দিচ্ছি। তো মেডিসিনগুলোর মধ্যে ছিল লেবু ছিল, এইচ ভেট অথবা ফার্স্ট ভেট আপনারা দিতে পারেন। তো আমি কিন্তু হচ্ছে মানুষের যেটা হচ্ছে ইয়া মানুষ যে মেডিসিনটা খায় জ্বরের জন্য সেই প্লেন নাপাটা দিয়েছি, লিভার টনিক দিয়েছি কয়েকদিন, আর অ্যান্টিবায়োটিক দিয়েছি অ্যামক্সাসিলিন। আর রানীক্ষেতের জন্য আজকে যে হচ্ছে ভ্যাকসিনটা করব, এই ভ্যাকসিনটা করার আগে আমি লাইসোভিট দেবো। আর বাচ্চা আনার পরে কিন্তু লাইসোভিট দিতে হয়, আমি আসলে দেইনি, আমি লেবু এবং চিনির পানি দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ পাঁচ দিনে বাচ্চাগুলোর গ্রোথ কিংবা হচ্ছে চলাফেরা দেখে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, আর একটি বাচ্চাও কিন্তু নষ্ট হয়নি। আমি এই মুরগির খামারে একেবারেই নতুন, আমার কোনো অভিজ্ঞতা নেই, তাই এই প্রথম খামার শুরুতেই যে হচ্ছে আমি কিভাবে ব্রুডিং করি কিংবা কিভাবে এই বাচ্চাগুলো লালন পালন করি, কখন কি মেডিসিন দেই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে একজন নতুন খামারি কিভাবে খামার শুরু করতে পারে কিংবা নতুন খামারির খামার শুরুতে কি কি বাধা আসতে পারে কিংবা কি কি অজানা বিষয় খামারে বাধাগ্রস্ত করতে পারে কিংবা আমি আসলে কি কি প্রবলেমে পড়ি কিংবা আমার মুরগির বাচ্চাগুলো আদেও আমি সঠিকভাবে লালন পালন করতে পারি কি না, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকতে হবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো অবশ্যই দেখতে পারবেন, কারণ তাদের কাছে সবসময় নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর আপনারা যারা হাঁস খামারের পাশাপাশি মুরগির খামার করতে চান তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর কে কে হাঁস খামারের ফ্রি খাদ্যগুলো মুরগিকে খাওয়াচ্ছেন, অলরেডি খামার শুরু করে দিয়েছেন, তারাও কমেন্টে জানাবেন।